শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব ষান্মাসিক সমষ্টি মূল্যায়ন 2024 বিষয় গণিত ষষ্ঠ শ্রেণীর। এই ষষ্ঠ শ্রেণী শিক্ষার্থীদের নির্দেশনা নমুনা প্রশ্ন নিয়ে আজ আমি হাজির হয়েছি। তোমাদের আগামী 10/7/2024 তারিখে যে প্রশ্নগুলো আসবে সেই নমুনা প্রশ্নগুলো তোমাদের মাঝে আমি আজকে উপস্থাপন করব। দেখো, এখানে এক নম্বরে কাজ, একক কাজ যেটা দেওয়া হচ্ছে, একটি পুরনো বাংলোতে তিনজন স্ত্রী লোক বাস করেন। তাদের রান্না করার জন্য একটিমাত্র চুলার কাঠ পুড়িয়ে চুলা জ্বালাতে হয়। প্রথম স্ত্রীর চুলাটি জ্বালাতে তিনটি কাঠের টুকরা গুঁজে দিল এবং দ্বিতীয় জন পাঁচটি কাঠের টুকরা গুঁজে দিল। আর তৃতীয় জনের কাছে জ্বালানোর কোনো কাঠ না থাকায় তাকে তার অংশ হিসেবে সে প্রথম স্ত্রী দুজনকে 800 টাকা দিল। এখন প্রথম দুইজন কিভাবে নিজেদের মধ্যে ওই টাকা ভাগ করে নেবে? এরপরে দেখো দুই নাম্বার প্রশ্ন আছে কাজ, দুই নাম্বার কাজ দলগত কাজ, যেটা বলছে কি নিচের সংকেতগুলো ব্যবহার করে তালাটি খোলার জন্য তোমার সাবস্ক্রাইব অঙ্কে কোডটি নির্ণয় করে যেভাবে কোডটি যেখানে কোনো কোডটি শূন্য থাকবে না, যেখানে কোনো কোডটিতে কোনো শূন্য থাকবে না। তোমাদের কি বলা হয়েছে, কোডটিতে কোনো শূন্য থাকবে না। চার অঙ্কের অঙ্ক কোডটি নির্ণয় করো এবং যেখানে কোনো শূন্য থাকবে না। এরপর দেখো শুরুতে বলা হয়েছে 1 2 3 4 এই অঙ্কটি সঠিক এবং অঙ্কটি ভুল স্থানে আছে। পরে বলা হয়েছে 1 9 3 4 দুটি অঙ্ক সঠিক এবং অঙ্ক দুটি ভুল স্থানে আছে। তারপরে বলা হয়েছে 1 5 3 4 দুটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্ক দুটি ভুল স্থানে আছে। তারপরে বলা হয়েছে 8 1 5 6 এই অঙ্কটি সঠিক এবং অঙ্কটি সঠিক স্থানে আছে। এখানে একটি অঙ্ক সঠিক স্থানে আছে এবং 2 8 6 3 একটি অঙ্ক সঠিক এবং অঙ্কটি সঠিক স্থানে আছে। তারপরে সর্বশেষ 6 নম্বর যে এটা আছে 7 9 4 0 দুটি অঙ্ক সঠিক এবং অঙ্ক দুটি ভুল স্থানে আছে। এবার দেখো কাজ হলো 3, দলগত কাজ, খাতায় গিট এঁকে সমাধান করো। গিট এঁকে সমাধান করতে বলছে তোমার ক্লাসে কতজন গণিত, কতজন ইংরেজি এবং কতজন গণিত ও ইংরেজি উভয় বিষয়ে পছন্দ করে এবং তথ্যগুলো জেনে নাও। তারপর প্রতিটি তথ্য তোমাদের শ্রেণীর মোট শিক্ষার্থীর কত অংশ নির্ণয় করো। এরপরে দেখো জামাল সাহেব জরুরি কাজের জন্য ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার জন্য প্রয়োজন বোধ করলেন। এর লক্ষ্য তিনি প্রথমে 4টি 500 টাকার নোট এটিএম বুথ থেকে সংগ্রহ করলেন। কাউন্টার বাসে টিকিট কিনতে গিয়ে দেখলেন টিকিটে 25% বৃদ্ধি পেয়ে 875 টাকা হয়েছে।
মধ্যেই তিনি দুপুরে খাবার কিনে খেলেন। চট্টগ্রামে এসে দেখলেন তার কাছে মোট শতকরা 35 ভাগ টাকা আছে। এরপরে প্রশ্নটা হতে পারে, টিকিটের পূর্ব মূল্য কত ছিল বলে তুমি মনে করো? এরপরে বলা হয়েছে টিকিটের বর্তমান ও পূর্বের মূল্য অনুপাত কত হবে। তারপরে বলা হয়েছে তিনি মোট কত টাকা খরচ করছে নির্ণয় করো। রাসেল টিকিট এবং খাবার বাবদ খরচ আলাদা মোট কত শতাংশ ভাগ করো। টিকিটের দাম বৃদ্ধি না পেতে তাহলে তাদের কাছে শতকরা কত ভাগ টাকা অবশিষ্ট থাকতো। 5 নম্বর কাজ হলো একক কাজ। নৌকায় দাঁড় বেয়ে কোনো ব্যক্তির স্রোতের অনুকূলে 40 মিনিট 3 মাইল গেল। যদি নদীতে স্রোত না থাকতো তাহলে সমান দূরত্ব যেতে 1 ঘন্টা লাগতো। কতে নির্ণয় কথা বলেছে প্রতি ঘন্টায় নদীর স্রোতের বেগ কত। এবার বলেছে স্রোতের প্রতিকূলের দূরত্ব নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আগামী 10/7/2024 তারিখে গণিতে যে প্রশ্ন আসবে সেই নমুনা প্রশ্নগুলো তোমাদের মাঝে আমি তুলে ধরলাম। এই পরবর্তী ভিডিওতে আমি এই প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের মাঝে হাজির হব। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও তোমাদের মতামত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।